আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমরা আজকে দকিতে যাই, আমরা বিশ্বর
আজকে আমরা সবাই ঘরবন্দি বৃষ্টির কারণে, তাই আমরা বসে আছি
কি বলো? মোবাইল আপনার কাছে মোবাইল আছে না?
ঘরের সামনে বসে বসে লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম বাপ ছেলে মিলে।
আগে মনে কি হয়েছে? মাম্মাকে শুনলো।
এ হলো আমাদের সেলিব্রিটি। হ্যাঁ বলো,
পুড়ে যাচ্ছে কেন?
হ্যাঁ তুমি বলো, তুমি বলো, বন্ধুদেরকে বলো।
হ্যালো গাইস, আমরা
হ্যাঁ,
এ হলো আরবি, না আরবি বলে দিতে এখন উড়ি সরি সরি করলে শুনতে নাই।
তোমার কই দিল? তোমার দুইটা ওকে বল।
বসো। হুম
আমরা কালকে ফুটবল খেলবো। এখন পরে আমরা দকিতে যাই, আমরা ভিজবো, এদিকে যাই আমরা গোসল করবো, এদিকে যাই আমরা গোসল করবো, এদিকে আমরা গোসল করবো।
হুম
সব ঠান্ডা পানি। আজকে হ্যালো গাইস, আজকে আমরা বৃষ্টিতে দিয়ে গোসল করবো, বৃষ্টিতে
হ্যাঁ, বৃষ্টি পড়লে আমরা কোথায় যাব?
দকিতে।
ডগিতে যাব। এখন তোমার নীরব ভাইয়া তোমাদের সাথে লাইভে জয়েন করছে, ঠিক আছে? তুমি নীরব ভাইয়াকে thank you বলে দাও। হ্যাঁ
Thank you Nirab,
জোরে বলো, জোরে বলো, শুনতেছে না তো।
thank you Nirab,
Thank you বলছো।
thank you.
আমরা কালকে কোথায় গেছিলাম? কালকে আমরা কোথায় গেছিলাম বলো না?
আমরা আজকে দকিতে গেছি।
কালকে কোথায় গেছিলাম?
আজকে আমরা কিছু চাই, আমরা মাছ দেখছি
কালকে আমরা কোথায় গেছিলাম?
দগিতে,
ডগিতে যাই কি করছো?
খেলাধুলা করছি।
কালকে আমরা ডগিতে যাই খেলাধুলা করছি। অনেকদিন পর আমার ছেলেরা ডগিতে গেছে। ডগিতে যাওয়ার পরে অনেক দুষ্টামি করছে। মজা পাইছো তুমি? তুমি দুষ্টামি করে মজা পাইছো?
আমার আমরা পড়ে গেছে,
এখন আজকে কি যাবা তুমি?
আমার একটু পড়ে গেছে গাছ সাপের সাপের পানি, এদিকে সাপের পানি,
এখন এখন তুমি কি ডগিতে যাবে আজকে?
সাপের পাতা,
হুম, তুমি কি আজকে ডগিতে যাবা?
সাপের বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, কালকে আমি আজকে আপুর সাথে খেলাধুলা করব, বাচ্চাদের সাথে, ওরা ওদের
হ্যাঁ,
সাথে আমরা খেলাধুলা করবো।
আমরা আজকে বৃষ্টির কারণে কোথাও বাইরে যেতে পারি না, আমার বাড়ির সামনে পানি উঠে গেছে, তাই আমরা ঘরের মধ্যে ঘরবন্দি।
এদিকে আমি পানিতে পড়ে যাব গেল। আজকে আমরা এখন এখন এদিকে আমি পানিতে পড়ে যাব।
সেট কিং রোহান, তোমাকে দেখাও। হ্যাঁ, তোমাকে দেখাইতে বলছে এখন। এ হচ্ছে, বলো তুমি বলো। হ্যাঁ, তোমাকে দেখাইতে বলছে।
হ্যালো গাইস,
জোরে বলো, জোরে বলো, সালাম দাও।
হ্যালো গাইস, আজকে আমার বস্তা ময়লা লাগতেছে।
বলটা তো ময়লা লাগে গেছে। তারপর
তারপর আমি এটা ধুয়ে দিব সব করে, এটা মাইকাপড়।
মাইনক্রাফট কি হইছে? কালকে আমরা আমরা ফুটবল খেলতে গেছিলাম বিলে, না? এ হলো আমাদের আরেক সেলিব্রিটি। বলো, তুমি বলো, কি বলবা?
হ্যালো
আমি কালকে ওখান থেকে গেছি, আজকে বাসন যাবো। এই বৃষ্টির জন্য যাইতে পারিনি,
আজকে বৃষ্টির জন্য যাইতে পারো না, না আমার জন্য যাইতে পারো না, কোনটা?
তোমার জন্য যাইতে পারি না, তুমি
আজকে আমি ছিলাম না।
না হলে যেতে পারতাম, যাই এখন না হলে দূর দিয়ে এখন লাভ দিতে পারি পুকুরে।
Yes yes yes.
আজকে বাবার জন্য যেতে পারিনি,
আমরা আগামীকালকে কোথায় যাব?
আবার কালকে যাবো আমরা, আবার যাবো বিয়ের মাঝখানে,
কালকে বিকেল বিলের মাঝখানে যাই কালকে কি করব?
গোসল করবো আর লাইভ করবো,
আর কি করব? লাইভ করবা না লাইভ করবা না লাইভ করো, কোনটা?
লাইভ করবো আর ফুটবল খেলবো।
ও লাইভ, তো লাইভও করবা, ফুটবলও করবো, খেলবা, গোসলও করবা, এতগুলো কীভাবে করবো? তাহলে মোবাইল তো ভিজে যাবে।
তুমি শুধু লাইভ করবা আর আমরা ফুটবল খেলবো আর ওগুলো ভিডিও করবো।
ও ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এখন তো মোবাইলটা ভিজে যাবে একটু পরে, মোবাইলটা ভিজে যাবে একটু পরে।
তো স্যাড কিং রোহান, তো ভাই কেমন আছেন সবাই? কে কোত্থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কাইন্ডলি আমাদেরকে জানাবেন। আমি আপনাদেরকে আমাদের বাড়ির একজন সাংবাদিককে দেখাবো এখন। উনি হচ্ছে বিবিসি সাংবাদিক। উনি
ওই বিবিসি সাংবাদিক
কার ঘরে কি হয় কার কি না হয় সব দেখাবে। এই হলো ওনার অবস্থান, এই হলো অবস্থা এই।
আর মারা চলতেছে।
হ্যাঁ
তুই সর, তুই আয় আয়
আল্লাহ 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 আল্লাহ।
তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে ভিডিও করে কি লাভ হয়েছে?
বেশি বেশি।
বেশি কিপটেমি করে ভালো না,
হ্যাঁ, আমাদের আর সেলিব্রিটি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছে। হ্যাঁ বলো, তুমি সুন্দর করে বলো।
বেশি কিপটেমি করলে খারাপ হয়।
হুম,
এত কিপটেমি করার দরকার নেই। লাইক করতেছি করার জন্য শুধু একটা সাবস্ক্রাইব দেন, টাকার তো দরকার নেই না।
বল, বাইরে যাবে। সাবস্ক্রাইব করে দিলে হবে, লাইক করতে হবে না, শেয়ার করতে হবে না?
হ্যাঁ, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, তারপর সাবস্ক্রাইব করতে হবে।
বললাম। এখন তুমি কি করো?
আমি আমাদের সিঁড়ি পরিষ্কার করি।
তুমি তোমার সিঁড়ি পরিষ্কার করতেছো? আজকে তো আমরা রাত্রেবেলা মাছ ধরতে যাব।
আমি যাবো বাবা,
আজকে আমরা মাছ ধরতে যাব রাত্রেবেলা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। কিছুক্ষণ পরে দেখা গেছে অন্ধকার হয়ে যাবে, তখন আমরা বাইর হয়ে যাব মাছ ধরার
আমি যাবো বাবার সাথে।
বাবা আমি যাবো তোমার সাথে।
উদ্দেশ্যে। তো সবাই আমাদের পাশে থাকবেন। আজকে লাইভে আপনাদেরকে মাছ ধরার ভিডিও দেখাবো।
এই আর কি।
আর এখন আমি পানি দিয়ে ফুটবল, আর এখন আমি পানি দিয়ে ফুটবল খেলবো।
দেখা যাক রাত্রেবেলা কি হয়, কপালে কি হয়। গ্রামের মজাই আলাদা। বৃষ্টি হলে আসলে ক্ষেত, বিল, খাল সব জায়গা থেকে মাছ উঠে যাওয়ার কারণে দেখা
আর এখন আমি পানি দিয়ে ফুটবল, এবার এখন আমি
ডকিতে যাই আমরা মাছ
যাচ্ছে সবাই মাছ ধরবে।
পানি দিয়ে ফুটবল খেলা শুরু করবো।
দেখছি, আমরা আজকে ডকিতে যাই মাছ দেখছি কত বড় লম্বা লম্বা।
সবাই দেখেন আমার ফুটবল খেলা, এই দেখেন সবাই আমার পানির আলো ফুটবল খেলা, এই দেখেন এক ফুটবল, আর এক ফুটবল,
হ্যাঁ আনাস বলো তুমি, আমার সেলিব্রিটি, আমাদের আনাস সেলিব্রিটি কি বলতে চাচ্ছে বলো, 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 তুমি বলো। সবাই বন্ধুরা সবাই তোমার কথা শুনতে চাচ্ছে। হ্যাঁ বলো।
হ্যালো ভাই, আমাদের এদিকে কি হয়েছে জানো? এদিকে
হ্যাঁ কোন দিকে কি হয়েছে?
আর ফুটবল খেলাটা একটু ভালো মতো করতে পারি।
আজকে ও ব্যথা পাইছে ফুটবল খেলতে যাই, আগামীকালকে ফুটবল খেলতে গেছে বিলে, ব্যথা পাইছে। এখন ব্যথাটা আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ঠিক আছে? বলে দিছি।
আর গরু গুঁতোটা খুব খারাপ লাগছে।
আর উনি হচ্ছে যে আমাদের বড় সেলিব্রিটি। আসলে উনি ভিডিও ছাড়লে উনি যা কিছু করে 1 মিলিয়ন,
এখন আমি পানি দিয়ে ফুটবল খেলবো। সবাই দেখেন আমার পানির ফুটবল খেলা।
দাঁড়াও না, দাঁড়াও, আরে বন্ধু, দাঁড়াও, সেলিব্রিটি কি করছে জানো?
ওনার চ্যানেলটাতে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে এখন। হুম হুম হুম
ওই রাস্তায় যাই পড়ে গেছে কেমনে।
সেলিব্রিটি রাস্তাতে পড়ে গেছে, ফ্যান বেড়া আগে দিছে না সেলিব্রিটি।
এই এ নিজের রাস্তায় এসে
এই হচ্ছে আমাদের সেলিব্রিটি, উনি ফ্যান বেড়া আগে দিছে বলে বলতেছে, ছোট
ওই মৃত্যু আমি তো আমার
আমি জানি ফুটবল খেলবো।
সেলিব্রিটি বলতেছে। ফুটবল রাখি দাও তাহলে, ফুটবল এখানে রাখি দাও, তুমি এখানে দাঁড়াও,
সবাই দেখেন বৃষ্টি বৃষ্টির সময় পাই না।
হ্যালো গাইস,
নিচে নামবা না, নিচে নামবা না।
আমরা
এখন আস্তে আস্তে দোনো সেলিব্রিটি নিচে নেমে গেছে।
আর আমি পানি দিয়ে
হ্যালো গাইস, দেখো,
প্যান্ট তোলো, প্যান্ট ভিজে গেছে গোড়া,
ফুটবল খেলতেছি,
পিস পিস,
মার এই ফাড়াই ফেলবে।
এগুলো আবার ভিজা।
আগের ভিজে না, এখন ভিজছে। হ্যাঁ আনাস বলো তুমি কি করতেছো? আনাস তুমি বলো তুমি কি করতেছো?
ও দেখো পিস পিস।
তুমি পিস পাইছো? মিথ্যা কথা বলো কেন তুমি? তো এগুলো তো সব পানি। হ্যাঁ
এতে
এখন আবারও বৃষ্টি আসতেছে। এ পানি ডাব্বা ধরবি না, পানি ডাব্বা ধরবে না। এখনো আবার আপনাদেরকে আমরা নতুন করে ভিডিও দেখাবো, বৃষ্টির ভিডিও। বৃষ্টি আবারও আসতেছে জোরে সোরে, দেখা যাক
আর আমাদের ওই দিকটা দেখেন,
ওটা আপনাদের দেখার সৌভাগ্য হয় কি না জানি না।
আর সবাই দেখেন আমাদের ওই দিকটা, ওইদিকে তো পুরো বন্যায় হয়ে গেছে।
ওইদিক কিসে এখন? আনাস পানি রাখো, পানি রাখো,
এই তোর মুখ বলে পানি হয়ে গেছে।
বৃষ্টি আসতেছে, একটু পরে,
खुद लापता हूँ, आ ढूंढ ले तू फिर मुझे।
একটু পরে দেখা যাচ্ছে আবারও শুরু হবে বৃষ্টি। যাক ভিডিওর মাঝখানে একটা ডিস্টার্ব হয়ে গেল,
এখন যে কালকে কল দিছে, ওই দেখো পিস পিস।
ভিডিওর মাঝখানে একটা ডিস্টার্ব হয়ে গেল। আমার একটা ফোন আসছে, আসলে আমার মোবাইলটা সাইলেন্ট করতে ভুলে গেছি। যাক সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এই আর কি।
তো ভিডিওটা বানাই কি লাভ হয়েছে? একটা সাবস্ক্রাইব করেন ভালো মতো,
সবাই আমাদের চ্যানেলটাতে দ্রুত সাবস্ক্রাইব করুন এবং সবাই আমাদের পাশে থাকুন দয়া করে।
সাবস্ক্রাইব কমেন্ট তারপর শেয়ার করবেন। ওগুলোকে আমরা করবো লাইফ যে করতে এখানে শান্তি হন, নাহলে লাইফ জীবনও করতে না।
আপনাদের একটা শেয়ারে একটা কমেন্টের মাধ্যমে দেখা গেছে আমাদের ভিডিওটা অন্যরা দেখার সুযোগ পাবে, এই আর কি।
ওই দেখেন আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি খুব ভালোবাসে আপনাদেরকে, এর জন্য আপনাদেরকে দেখলে বৃষ্টি একদম হওয়া শুরু হয়ে যায়। বৃষ্টি আপনাদেরকে খুব ভালোবাসে, এই জন্য বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে আপনাদেরকে দেখি।
এখন আমার ছেলে আপনাদেরকে কিছু বলতে চাচ্ছে।
বৃষ্টি খুব ভালোবাসে, এর জন্য বৃষ্টি আপনার ভালোবাসা হয়ে যায়।
একটা পাখি পেয়েছি।
মাথা ব্যথা।
তুই দিয়ে গেছিস কেন?
ওই দেখো ইট নিয়ে আসছে আবার।
ফেলো ময়লা, ফেলো ময়লা, ফেলে এখন মাম্মা ব্যাত নিয়ে এসে মারবে।
হ্যালো গাইস, আজকে আমরা ওয়াও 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 ওয়াও
তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন, করে আমাদের পাশে থাকুন।
ওয়াও Venus, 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 পানি, পানি পানি।
এ হলো
দেখো আমি কেমন আমি শিখবো।
বন্ধুরা শুনেন, 1 লাখ টাকা লাইভ করবেন
বেশি বেশি লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকুন। আশা করি
তো বসে আছেন কেন? আগে তো সাবস্ক্রাইব রাখতে।
আপনাদের একটা লাইকে আমাদের অনুপ্রেরণা আসলে আন্তরিকতা বেড়ে যাবে।
বাবা
আনাস কিরিক,
খাওয়ার পানি এগুলো খাওয়া খায় এগুলোকে, বৃষ্টির পানি এগুলোকে।
তুমি জুতো ঢুকেছ?
পানি খামা, পানি খামা, পানি খামা, পানি খামা।
হ্যাঁ, আমার ছেলে ডান্স করতেছে বৃষ্টির পানিতে।
এ আমার সাথে কথা বলো।
হ্যাঁ বলো, হ্যাঁ ডান্স করো, এদিকে এসো, এদিকে এদিকে এসে এখানে এসে ডান্স করো, এখানে এসে ডান্স, এখন মারি দিব, এখানে না, এখানে এসে ডান্স করো। হ্যাঁ এখানে ডান্স করো। ও আপনাদের পাগলা ডান্স দেখাচ্ছে, ও আবার পাগলা ডান্স। হ্যাঁ এদিকে তাকা তাকা, এ ওইটা ধরো না, ওইখানে ধরলে তখন ঘরে ঢুকে রাখবো। হ্যাঁ হ্যাঁ
আপটে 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 আপটে।
ওদিকে যাই করো, রিমোট রাখিয়ে দাও, রিমোট হাতে কেন, রিমোট রাখিয়ে আসো, রিমোট রাখিয়ে আসো আগে, রিমোট রাখিয়ে আসো। বাবার মোবাইলটা ওই ইয়া লাইটটা সানসা লাগাই দাও, তাহলে দেখা গেছে। এ তুমি ময়লা ধরে কেন? তুমি ময়লা ধরে কেন? তোমাকে ঘরে ঢুকে রাখবো আমি, আমি তোমাকে ঘরে ঢুকে রাখবো, আগে এটা বলো।
Sorry.
তুমি একটা ডান্স দেখাও, হ্যাঁ ডান্স দেখাও,
Corona, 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 Corona.
হ্যাঁ এদিকে তাক,
বৃষ্টি
কি হয়েছে?
চার্জার এখানে লাগা, তোরে এটা তো জানাতে করছি কি?
বৃষ্টি পরে টাপা টুপুর, বৃষ্টি পরে টাপু টুপুর,
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ পায়ে দিয়ে এসো নারায়ণপুর, হ্যাঁ বলো না, বলো
বৃষ্টি পরে টাপু টুপুর, বৃষ্টি পরে টাপু টুপুর,
তুমি বন্ধুদেরকে বলো ডান্স দেখাও, বন্ধুরা তোমার ডান্স দেখার জন্য বসে রয়েছে।
বৃষ্টি পরে টাপু টুপুর, বৃষ্টি পরে টাপু টুপুর।
দেখি তুমি একটা গান শোনাও তো দেখি।
কে চিল্লাচ্ছে?
আর তুমি একটা গান শোনাও।
বৃষ্টি পরে টাপু টুপুর,
না, এভাবে গান গাইলে তো হবে না। আপাচা আপাচা গানটা সুন্দর করে সুন্দর শোনাও, এদিক তাকা তাকায় শোনাও, এদিক তাকা তাকায়। আর কি গান পারো তুমি? আর কি গান পারো? আর কি গান পারো? ডান্স দেখো, ডান্স দেখো, হ্যাঁ। এটা কি? তুমি একটা অভিনয় করে দেখাও তো দেখি, বন্ধুদেরকে বৃষ্টির ভিতরে একটা অভিনয় করে দেখাও। হ্যাঁ, তুমি এখানে যাইও না, এখানে এখন ঘরে ঢুকে রাখবো, এখন ঘরে ঢুকে রাখবো তোমাকে আমি। তুমি একটা ডান্স দেখাতে বলছো, ডান্স দেখাতে পারো না তুমি বন্ধুদেরকে, বন্ধুরা তোমার ডান্স দেখবে বলতেছে। তুমি পানি রাখো, তোমাকে এখন মারি দিব আমি। এটা রাখি দাও। আবার পানি ধরতেছে তো ওরা বলতেছে, ওরা বলতেছে কি জানো, তুমি একটা গান শোনানোর জন্য, ডান্স করার জন্য বলতেছে, ডান্স করো দেখি, কমলা সুন্দরী গানটার ডান্স দেখাও। হুম হুম সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আরেকটা ডান্স দেখাও, আরেকটা ডান্স দেখাও দেখে, আরেকটা ডান্স দেখাও। ডান্স দেখাবো না তুমি? তাহলে তোমার ঘরে ঢুকে রাখবো আমি এখন। তো আমরা যখনই লাইভে আসি তখনই বৃষ্টি শেষ হয়ে যায়, এই হলো অবস্থা। আসছি আপনাদের সাথে লাইভে, বৃষ্টিতে বৃষ্টি দেখাবো এবং কি আড্ডা দেব। এখন আড্ডা দিচ্ছি, বাট বৃষ্টি হচ্ছে না। লাইভে ঢোকার আগে অনেক বৃষ্টি হয়েছে জোরে সোরে, যে বৃষ্টির কারণে দেখা গেছে আমার বাড়ির পথগুলো, হাঁটার পথগুলো, চলাচলের পথগুলো বৃষ্টির পানিতে ডুবে গেছে। ওই দিদি মাছ দৌড়াদৌড়ি করতেছে দেখলাম। আর এখন আবার বৃষ্টি কমে গেছে, বৃষ্টি হচ্ছে একটু একটু হালকা হালকা বৃষ্টি পড়তেছে আর কি, ফোটা ফোটা। তবে বৃষ্টি হবে মাস্ট। আর রাত্রেবেলা আমরা আশা করি আমরা মাছ ধরার জন্য যাব, মাছ ধরার জন্য যাব। আমাদের গ্রামের ভাষা বলে ঢালাশিয়ার, জানি না কোন কোন জেলায় কি বলে। কোচ দিয়ে আমরা বলি, এক দেশে কুমিল্লা বলে কোচ, আমরা বলি টেন্ডা। ওটা দিয়ে রাকসা হয়তোবা, ওটা দিয়ে মাছ ধরবো রাত্রেবেলা। ওই ওই ভিডিওটা লাইভে থাকবো, আমরা লাইভে দেখাবো আপনাদেরকে, দেখার আমন্ত্রণ রইল। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকুন। এই হলো অবস্থা। হ্যাঁ আনাস, তুমি একটা ডান্স দেখাও, দর্শকরা তোমার ডান্স দেখতে আসছে। হ্যাঁ তুমি একটা ডান্স দেখো। আমার যে সেলিব্রিটি ডান্স দেখাচ্ছে আপনাদেরকে, এখন ডান্স দেখবেন। হ্যাঁ হ্যাঁ, পচা জিনিস কি?
Sorry.
হুম হুম বলো। হ্যাঁ ডান্স দেখাও। ওরা বলছে ডান্স দেখাইতে, আপনাদেরকে ফাঁকি ডিম দেখানোর জন্য চলে আসছে। আমাদের ছোট বেয়াদব সেলিব্রিটি। হ্যাঁ তুমি ডান্স দেখাও, নাহলে তোমার ঘরে ঢুকে রাখবো। এখন বলতেছে ডান্স না দেখালে ঘরে ঢুকে রেখে ফেলতে বলছে। এদিকে তাকাও, এদিকে তাকাই, এদিকে তাকাই, তুমি ডান্স করো, দেখে ডান্স করো। এবার এটা ডান্স না তো, এটা দুষ্টুমি করতেছো তুমি। এ তুমি বাসা ঢুকো, তুমি বাসা ঢুকো, এ তুমি বাসা ঢুকো, তুমি ডান্স দেখাতে পারবো না তো, বাসা ঢুকো। আনাস তুমি বাসা ঢুকো, তুমি বাসা ঢুকো, তুমি ডান্স দেখাচ্ছ না, তুমি বাসা ঢুকো। এই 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 বাতলে বাসা ঢুক, এ বাসা ঢুক, আল্লাহ ডান্স দেখাও, আল্লাহ ডান্স দেখাও, নাহলে বাসা ঢুকো। সুন্দর করে সুন্দর করে এদিক তাকায় তাকাই, এদিক তাকায় তাকাই না। তুমি গান গাবা যে, ডান্স করবে না গান গাবা, কোনটা? হ্যাঁ করো, সাকম্বু ডান্স করো। হ্যাঁ আমার ছেলে আপনাদেরকে ডান্স দেখাচ্ছে। হ্যাঁ দুষ্টু হ্যাঁ বলো। ও আপনাদের সাথে মজা নিচ্ছে এই আর কি।
আমাকে আমি কি করবো?
হ্যাঁ করো। হ্যাঁ আর কি করছো?
আমি
হ্যাঁ হ্যাঁ, সবাই তোমার ডান্স, তোমার সাথে দুষ্টামি করতেছে, সবাই লাইভে এসে তোমাকে দেখতেছে। আনাস, আমার ছেলে পাগল হয়ে গেছে, ও পাগলা ডান্স করতেছে। তো এই আনাস, এই এ বাচ্চা নিয়ে না আরবি ঢুক, ঢুকো। তুমি পানি লাগাইছো কেন মাথায়? একটা গান শোনো। হ্যাঁ, এখানে দাঁড়া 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 গান শোনো, দাঁড়া দাঁড়া গান। মাইয়ের বাচ্চা কি এটা আবার? হ্যাঁ, এটা ফানি ভিডিও। ও ফানি ভিডিও শোনাচ্ছে আপনাকে। হ্যাঁ, ফানি ভিডিও করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এটার নাম কি? এটার নাম কি? পানি বাচ্চা, ফানি ভিডিও। তুমি বন্ধুদেরকে বলে দাও, বন্ধুদেরকে লাইভে। হ্যাঁ, কালা কাম্মানি। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন প্লিজ দয়া করে কমেন্ট করে আমাদেরকে জানান কে কোত্থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। আর আমার মনে হচ্ছে আমার লাইভে যারা জয়েন করেছে তারা মনে হয় সবগুলো অশিক্ষিত মূর্খ গন্ডার। আর তা না হলে তারা কমেন্ট করতে পারতেছে না, লাইক করতে পারতেছে না, এই আর কি। তো যারা আমাদের
হ্যালো গাইস, আজকে আমরা আসি গেছি, আবারও আসি।
চ্যানেলে এখনো নতুন, আমাদের চ্যানেলটা এখনো
হ্যালো গাইস, আবার আসি গেছি। মামা আমাকে মারছে,
কে মারছে? তুমি ওখানে দাঁড়ায় বলো।
আমি বসবো।
এখানে পানি, এখানে পানি, এদিক দিয়ে এসে বসো। চাকুম কুম বলো। হ্যাঁ বলো, তুমি বলো, বন্ধুদেরকে বলো তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো। এই চ্যানেলটা হ্যাঁ তোমার
সাবস্ক্রাইব করিয়া পানিতে বৃষ্টি পড়তেছে একটু পরে, সাবস্ক্রাইব করিয়া একটু পরে
সাবস্ক্রাইব করে দিতে, আর কি করে দিত?
লাইক করো, সাবস্ক্রাইব করো, করো করো
করো করো করো
করে দাও ভাই, করি আই করে দাও কইছি যেসব
করে দাও ভাই। হ্যাঁ আমার, হ্যাঁ তুমি বলো, লাইভে বলো। হ্যাঁ এবার সুন্দর করে বলো, বলো বলো, দেখাও।
আলাগে।
বলো।
বৃষ্টি বাতাসে, বৃষ্টি।
বলো বলো, তুমি বলো। হ্যাঁ, তোমার সবাই বলতেছে। হ্যাঁ, তুমি ওদিকে বলো, ওদিকে বলো। তোমার কি করতে, তোমার চ্যানেলটা কি করতে বলো না, ওইখানে তুমি ওদিকে দাঁড়ায় বলো, তোমার চ্যানেলটা কি করতে হবে বলো, বলো তোমার চ্যানেলটা কি করতে হবে বলো, বলো সবাইকে বলো।
সাবস্ক্রাইব করতে হবে।
আর কি করতে হবে?
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।
আর কি করতে হবে? সাবস্ক্রাইব তো করবে, আর কি করবে? লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে না? এ হলো আমাদের পাগল। সবাই আমাদের পাগলকে দেখেন, সেলিব্রিটি পাগল। কালকে কোথায় যাবা তুমি?
ঠিক আছে, চিন্তি কাছে যাবো, চিন্তি চিন্তি।
তুমি কালকে বিলে যাবে না?
মাইয়ার ইচ্ছে কাছে যাবো।
কালকে বিলে যাবে না বল খেলতে?
আমি বিলাই বল খেলতে যাব।
কালকে না, এখানে পানি, এখানে ঘরে ঢুক, একদম দিব ঘর।
আমি না এদিকে বসি আমি খেলবো না,
এ আনাজ আরবি ব্যাটটা নিয়ে তো আমাদের স্যারকে আমরা ব্যাট দিয়ে সম্বর্ধনা জানাবো। তো ঠিক আছে বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন দয়া করে কমেন্ট করে আমাদের পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই ওদিকে কেন গেছিস? এ আরবি ব্যাটটা নিয়ে, আরবি আরবি কয়বার বলছি তোর ব্যাটটা দিয়ে যেতে, কয়বার বলছি তোকে ব্যাটটা দিয়ে যেতে, ব্যাটটা দিয়ে যেতে বলছি কয়বার।
আমি গোসল করবো।
এ হলো আমাদের পাগল বেয়াদব ছেলে, যারা এখন ওর জন্য আনছি, আপনারা সবাই দোয়া করবেন ওকে। এটা দিয়ে এখন একটু পর আমি আদর করব, ওর ক্লাস করব, ক্লাস নেব।
আর করো।
এ হলো আমার বাসা, নতুন করে রং লাগাইছি ভাই, আসলে রংগুলো উঠে গেছে, কি কারণ উঠে গেছে রং মিস্ত্রিরা যা যেভাবে বলছে এভাবে করছি। তো কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ দয়া করে কমেন্ট করে আমাকে একটু জানান। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসলে ভিডিওতে আসতাম না আজকে, আসছিলাম মনে করছি যে বৃষ্টি হবে জোরে সোরে ভাবছে, আমরা তো ঘর থেকে আজকে পুরো দিনে বাড়িতে পারিনি, তাই বললাম মনে করলাম যে বৃষ্টি হবে জোরে সোরে আপনাদের সাথে লাইভে আড্ডা দেব। এখন লাইভে ঢোকার পর থেকে দেখতেছি যে বৃষ্টি নেই।
বৃষ্টি নাই বললে ভুল হবে, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, এক ফোঁটা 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 বৃষ্টি পড়তেছে এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, আপনাদের আসলে মনে হয় ভালো লাগতেছে না লাইভটা, কারণ আমারও ভালো লাগতেছে না। লাইভে বগর বগর করতে কোনো রেজাল্ট পাচ্ছি না, বগর বগর করতে। তো চিন্তা করতেছি আর লাইভে আসবো না। আমার ইউটিউব চ্যানেলে থেকে ছোটো ছোটো শর্ট ভিডিও ছাড়বো। লাইভ করার কোনো ফায়দা নাই, লাইভ করে কোনো লাভ নাই। আপনারা কোনো সাড়া দিচ্ছেন না, আপনাদের সাড়া না পেলে তো আসলে লাইভ করে মজা পাবো না, তাই না? এই হলো অবস্থা। তো আর কি বলবো, আজকের জন্য এতটুকুই সমাপ্তি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে আপনাদের সাথে দেখা হবে আরেকটা ভিডিওতে। তো এই হলো অবস্থা। আমার ছেলে আমার জন্য, আসো আসো, ও আমার জন্য ব্যাট নিয়ে আসছে আমাকে মারার জন্য।
সমস্যা কি?
তুমি ব্যাট কেন নিছো?
সরি বলো।
তুমি সরি বলো।
এক বলো, এক দুবার।
1 2 বল। ও আমাকে মারার জন্য ব্যাট নিয়ে আসছে, সবাই দেখেন, ওর বিচার হবে। ও কত বড় একটা ব্যাট নিয়ে আসছে আমাকে মারার জন্য। তুমি ব্যাটটা কেন আনছো? কাকে মারবা?
ওকে মারবো, শিবাকে মারবো, শিবাকে মারবো।
কাকে মারবা? আমি তোমাকে মারবো।
ও আমাকে এদিকে মারিতেছে।
এই হলো আমাদের, এটা হলো আমার বাসা, এই হলো আমাদের সেলিব্রিটি।
বড় একটা ব্যাগ।
একে মারবো আমি। ও মা, ওই আসতেছে আমাদের রাসেল ভাইপার।
এতে মাছ ধরবেন না?
হ, ডালা শেয়ার করবো, এটা লাইভে দাওয়াত দিয়ে লাইছি, সবাই লাইভে থাকবো
হ্যাঁ, ব্যাটলেসিং কাল
না।
মনে কোনায়
অন্য দোকান পাঠাইছি মামা,
মনে তো খেলে কোনো জায়গা।
দিয়েছস চললে তো না।
হ্যাঁ, ফিল্মের মধ্যে অনেক
বাজার আছে নাকি এত?
না কে হেরা গেল কেন
ইগে দিন ফিডে আইস গাইক।
সিটে লড়াইছেন।
হ্যাঁ, ইগের অন হারাইছি নি।
হ্যাঁ, দাঁড়ান, আমাদের সিট নিয়ে গেছিল।
এটা কে জানি ইন্ডিয়া হকতুন দিছাম নাকি?
ওরে রে, তো তো ঈদের উপর শুক্রবার কিতে যেতে করতেন পাগল। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, রাখি, আসসালামু আলাইকুম।
আর হিগের ব্যাগ দিছি আমি দিবি।
খাড়া।